হাই, আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু হরমোন নিয়ে, যেগুলোকে সুখী হরমোন বা হ্যাপি হরমোন হিসেবে বলা হয়ে থাকে। আজকে তেমনই চারটি হরমোনের একটি হরমোন নিয়ে আজকে আমরা কথা বলবো। সেই হরমোনটি হচ্ছে সেরোটোনিন হরমোন। অনেক সময় সেরোটোনিন হরমোনকে আহ দুই ভাবেই ডাকা হয়, একটা হচ্ছে নিউরোট্রান্সমিটার, আরেকটা হচ্ছে হরমোন হিসেবে। সো এই এই হরমোন বা নিউরোট্রান্সমিটারটার উৎপত্তি কোথায়, আমাদের শরীরের কোথা থেকে নির্গত হয় এবং এর কাজ কি কি, আমাদের শরীরে যদি এই হরমোনটা বেড়ে যায় বা কমে যায় সেক্ষেত্রে কি কি প্রবলেম হতে পারে, অথবা আমরা যেহেতু এটা একটা সুখী হরমোন বা হ্যাপি হরমোন বা ফিল গুড হরমোন হিসেবে বলা হয়ে থাকে, সো এই হরমোন আমরা নিজেরা কিভাবে তৈরি করতে পারি আমাদের শরীরে বা তৈরি করার জন্য কি কি পদক্ষেপ আমরা নিতে পারি সেই বিষয়ে আজকে কথা বলতে থাকবো। সো সেরোটোনিন হচ্ছে এমন একটি হরমোন বা নিউরোট্রান্সমিটার যেটা আমাদের ব্রেইনের একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটাকে আমরা ব্রেইন স্টেম বলে থাকি। সেই ব্রেইন স্টেম থেকে এই সেরোটোনিন হরমোনটা রিলিজ হয়। আমি যদি আরো পার্টিকুলারলি বলি তাহলে ব্রেইন স্টেমের একটা নিউক্লিয়াস থাকে বা প্রাণ কেন্দ্র থাকে, সেই র্যাফি নিউক্লিয়াস, নিউক্লিয়াসটির নাম হচ্ছে র্যাফি নিউক্লিয়াস। র্যাফি নিউক্লিয়াস থেকে এই হরমোনটা নির্গত হয় এবং আমাদের শরীরের বিভিন্ন ধরনের কাজকর্মে এই হরমোনটা অংশগ্রহণ করে থাকে। প্রথম কাজ হচ্ছে আমাদের মুডটাকে চাঙ্গা করা, বা একটা মানুষকে যদি সে আমরা বুঝতে পারি যে এই মানুষের হ্যাপি ফিল হচ্ছে কিনা বা আমি কেমন আছি, আমার আমি স্যাটিসফাইড কিনা, এই হরমোন কিন্তু সেটা আহ অনেকটা নির্ধারণ করে দেয়। আরো একটা কথা ইম্পর্টেন্টলি বলা হয়ে থাকে যে আমাদের শরীরের এই হরমোনটা যতটা না মুডের কাজ করে থাকে, তার থেকে বেশি আমাদের পেটে বা আমাদের যে নাড়ি ভুঁড়ি থাকে বা আমাদের পেটের তার কাজ হচ্ছে সব থেকে বেশি। তার আগে একটা কথা বলে নেই যে সেরোটোনিন হরমোনের কাজগুলো কি। সেরোটোনিন হরমোন আমাদের নানাভাবে সাহায্য করে, যেমন আমাদের আহ, আমাদের ঘুম, আমাদের মুড ভালো নাকি খারাপ, আমাদের যেই আহ, পেটের অনেক ধরনের প্রবলেম হয় যেমন ডায়রিয়া, ভমিটিং, এগুলো কিন্তু এই সেরোটোনিনের সঙ্গে রিলেটেড, বা এই সেরোটোনিন হরমোনটা বা নিউরোট্রান্সমিটার এগুলো কন্ট্রোল করতে বা ব্যালেন্স করতে হেল্প করে। ধরা যাক আপনি আম, কিছু খাবার বা বাজে কিছু, বাজে না বলি, অনেক সময় থাকে না আমরা ওভারলোডেড ভাবে খেয়ে নেই, বা আমরা এমন কিছু খাবার গ্রহণ করলাম যেটা আসলে আমাদের শরীরের জন্য ভালো না। এটা অনেক সময় আপনি না বুঝলেও কিন্তু আমাদের শরীরটা ঠিকই সেটা বুঝতে পারে। তাহলে সেটা কি হয়, তখন কিন্তু এই সেরোটোনিন আইদার বমির উদ্রেক করে অথবা ডায়রিয়ার মাধ্যমে সেই খাবারগুলো বা সেই টক্সিন বা সেই বাজে খাবারগুলোকে আমাদের শরীর থেকে বের করে দেয়। এটা কিন্তু সেরোটোনিনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ। এজন্যই অনেক সময় বলে থাকে, বলা হয়ে থাকে যে সেরোটোনিন আমাদের যতটা না মাথায় থাকে তার থেকে বেশি পেটে থাকে। এছাড়াও সেরোটোনিনের আরো যদি ভালো করে বলি বা আরেকটু সহজ ভাষায় বললে সেরোটোনিনের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের যেই মুভমেন্টটা, আমরা খাবার পরে আমাদের যেই পাকস্থলী এবং হচ্ছে নালীর যেই খাদ্যনালীর মুভমেন্ট, সেটা নিয়ন্ত্রণ করে সেরোটোনিন। এবার আসি আমাদের মুড বা আমাদের আমাদের ঘুম কিভাবে নিয়ন্ত্রণ করে। সেরোটোনিন আমাদের মুড ভালো বা খারাপের জন্য দায়ী, বা সেরোটোনিন থাকলে আমরা গুড ফিল করি বা আমরা ভালো বোধ করি, এবং সেরোটোনিন যদি আমাদের শরীর থেকে কমে যায় কোনো একটা কারণে, সেক্ষেত্রে আমরা অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং কোনো কোনো ক্ষেত্রে পার্কিনসন্স ডিজিজের মতো ডিজিজ হয়ে থাকে। পার্কিনসন্স ডিজিজ বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি এই ধরনের রোগগুলো সাধারণত আমাদের এই সেরোটোনিন এবং আরো আমি শুরুতেই বলে আসছি সেই হরমোন বা নিউরোট্রান্সমিটার গুলোর জন্য সরাসরি ভাবে দায়ী থাকে। সো আমাদের শরীরে কোনো কারণে যদি নিউরো এই হরমোনটা সেরোটোনিনটা কমে যায়, সেক্ষেত্রে দেখা যায় আমাদের অ্যাংজাইটি হয়, আমাদের ডিপ্রেশন হয় এবং আমাদের নানা ধরনের আমাদের ঘুমের প্রবলেম হয়, আমরা ঘুমাতে পারি না, ইনসমনিয়া হয় এবং আরো নানা ধরনের প্রবলেমে আমাদের জর্জরিত থাকে।